তো ফ্রেন্ডস, প্রথমে তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবি দুটিকে খুব মন দিয়ে দেখো আর বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে পাখিটির নাম কি হবে। যদি তোমরা পাখিটির নাম গেস করতে পারো, দেরি না করে ঝটপট আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে, তোমরা কি ছবি দুটিকে দেখে পাখিটির নাম গেস করতে পেরেছো? যদি পেরে থাকো কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে মেয়ে, দ্বিতীয় ছবিটি রয়েছে কাউ। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে পাখিটির নাম হয়ে যাবে ম্যাকাও। এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবি দুটিকে খুব ভালো করে দেখে নাও আর আশা করি তোমরা ছবিগুলি চিনতেও পারছো। এবার বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি কি হবে? এই প্রশ্ন উত্তরটি যারা গেস করতে পারবে আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, এখানে প্রথম ছবিটি রয়েছে হাঁস, দ্বিতীয় ছবিটি রয়েছে শূকর। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে হাস্যকর। এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবি দুটিকে খুব ভালো করে দেখে নাও আর বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে পাখিটির নাম কি হবে। যদি তুমি পাখিটির নাম গেস করতে পারো তাহলে দেরি না করে এখনই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে, তোমরা কি পেরেছো এখানে সঠিক উত্তরটি গেস করতে? যদি পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আর না পেরে থাকো তো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে ম আর দ্বিতীয় ছবিটি রয়েছে আয়না। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে পাখিটির নাম হয়ে যাবে ময়না। এবার তোমরা এই প্রশ্নের সঠিক উত্তরটি দিয়ে নিজেকে বুদ্ধিমান প্রমাণ করো। বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে খাবারটির নাম কি হবে? তোমরা যারা সঠিক উত্তরটি গেস করতে পারবে আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে ধয়ে ওকা আর দ্বিতীয় ছবিটি রয়েছে কলা। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে খাবারটির নাম হয়ে যাবে ধোকলা। তো ফ্রেন্ডস, এখানে তুমি ছবি দুটিকে দেখে কি খাবারের নাম গেস করেছিলে আমাকে কমেন্ট করে জানাবে। এখন রয়েছে তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং প্রশ্ন। এবার তোমরা এই ছবি দুটিকে দেখে বলো তো দেখি এখানে শ্যাম্পুটির নাম কি হবে। তোমরা যারা শ্যাম্পুটির নাম গেস করতে পারবে আমাকে ঝটপট কমেন্ট করে জানাবে।
তো ফ্রেন্ডস, এবার আমি তোমাদেরকে এই প্রশ্নের সঠিক উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো ক্লিনিক, দ্বিতীয় ছবিটি হলো প্লাস। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শ্যাম্পুটির নাম হয়ে যাবে ক্লিনিক প্লাস। এবার তোমরা আরও দুটি ছবি দেখতে পাচ্ছ, আর এখন তোমরা এই ছবি দুটিকে দেখে একটি শ্যাম্পুটির নাম গেস করো তো কী হবে উত্তরটা। এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো সান, দ্বিতীয় ছবিটি হলো সিল্ক। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শ্যাম্পুটির নাম হয়ে যাবে সানসিল্ক শ্যাম্পু। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে দুটি প্রজাপতির ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে বলতে হবে দুটি প্রজাপতির মধ্যে একটি পার্থক্য কী আছে। যদি তুমি পার্থক্যটি খুঁজে বের করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, তোমাদের মধ্যে যারা যারা এখানে প্রজাপতি দুটির মধ্যে পার্থক্য খুঁজে বের করতে পেরেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এই দেখো, এখানেই রয়েছে সুরের মধ্যে পার্থক্যটি। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ, আর ছবি তিনটিকে মিলিয়ে খাবারটির নাম ঝটপট গেস করো তো কী হবে উত্তরটা। যদি তুমি উত্তরটি গেস করতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এখানে তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ প্রথম ছবিটি রয়েছে আম, দ্বিতীয় ছবিটি রয়েছে 5 এবং 3 নম্বর ছবিটি রয়েছে ক। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে খাবারটির নাম হয়ে যাবে আম পচক। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে অনেকগুলি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের কাছে প্রশ্নটি হলো, এই ছবিগুলিকে দেখে তোমাদেরকে বলতে হবে এখানে কি লেখা আছে। যদি তুমি সঠিক উত্তরটি গেস করতে পারো কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল। এখন আমি তোমাদেরকে এই প্রশ্নের সঠিক উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে লেখা রয়েছে একটি বিষাক্ত সাপ। তো ফ্রেন্ডস, এবার বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে খাবারটির নাম কি হবে? দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো।
তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে ক্যাট, দ্বিতীয় ছবিটি রয়েছে বিড়ি। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে খাবারটির নাম হয়ে যাবে ক্যাডবেরি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।